ত্রিপুরা ইলেকট্রনিক্স রিক্সা শ্রমিক সংঘের পক্ষ থেকে 5 দফা দাবি নিয়ে মহাকরণে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট সেক্রেটারির কাছে ডেপুটেশন প্রদান করা হলো মঙ্গলবার। এদিন সংগঠনের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে মূলত রাজ্যের ই-রিক্সা শ্রমিকদের বিভিন্ন সমস্যা এবং পারমিট দেওয়া বিষয়কে কেন্দ্র করে এই ডেপুটেশন প্রদান করা হয়। ত্রিপুরা ইলেকট্রনিক রিক্সা শ্রমিক সংঘের পক্ষ থেকে 5 দফা দাবি নিয়ে মহাকরণের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট সেক্রেটারির কাছে ডেপুটেশন প্রদান করা হলো মঙ্গলবার। সংগঠনের 5 দফা দাবিগুলির মধ্যে প্রাধান্য দেওয়া হয়েছে যে বিষয়গুলি, সেগুলি হল রাজধানী আগরতলা পশ্চিম ত্রিপুরা জেলাতে ইলেকট্রনিক্স রিক্সার অর্থাৎ টমটমের যাত্রী পরিষেবা ক্ষেত্রে সকাল ও বিকেল 2 ঘন্টা করে প্যারাডাইস চৌমুহনী হতে রাধানগর পোস্ট চৌমুহনী হতে কামান চৌমুহনী পর্যন্ত পরিবহন দফতরের তরফে যে অমানবিক সিদ্ধান্ত তা অবিলম্বে প্রত্যাহার করা। দেশের অন্যান্য রাজ্যের মতো ত্রিপুরা রাজ্যে ফিটনেস ফাইন মকুব করে সাধারণ যান চালকদের সর্বাত্মক সহায়তা প্রদান করা, ফুটপাত এবং রাস্তা দখল করে ছোট মাঝারি দোকানিরা যা যত্রতত্র বাইক গাড়ি পার্কিং করে যে যানজট সৃষ্টি করা হয় অতি অবিলম্বে এর বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা, প্যাডেল চালিত রিক্সাগুলিকে অবৈজ্ঞানিকভাবে ব্যাটারি রিক্সায় রূপান্তরিত করার ফলে যাত্রী সাধারণের বিপন্ন সুরক্ষা ব্যবস্থার প্রতি মনোযোগী হওয়া এবং আদালতের নির্দেশ অনুসারে রাজ্য সরকারের তরফে 10,000 ইলেকট্রনিক রিক্সা চালককে স্বাবলম্বন লোন প্রদান দাবি রাখে এই দাবি সনদে। পাশাপাশি দাবি সনদে আরও জানানো হয়েছে, পশ্চিম জেলায় এখনো পর্যন্ত স্বাবলম্বন লোন প্রদানের ক্ষেত্রে সঠিক ব্যবস্থা গ্রহণ করা হয়নি, ফলে তারা বেনিফিশিয়ারি তাও জানা যায় না। তার জন্য তদন্ত সহকারে শ্বেতপত্র প্রকাশের দাবি সহ জনসংখ্যা অনুপাত বিচার বিবেচনা করে অবিলম্বে 3 চাকা বিশিষ্ট নতুন গাড়ির রেজিস্ট্রেশন সারা ত্রিপুরা রাজ্যে বন্ধ রাখার দাবিও এদিন রাখা হয়েছে ত্রিপুরা ইলেকট্রনিক্স রিক্সা শ্রমিক সংঘ থেকে।
অ্যাকচুয়ালি আজকে ত্রিপুরা ইলেকট্রনিক রিক্সা শ্রমিক সংঘের পক্ষ থেকে আজকে ট্রান্সপোর্ট সেক্রেটারির সঙ্গে আমরা দেখা করতে আইছি। কিছুদিন আগে একটা নোটিফিকেশন সরকার থেকে করা হয়েছে, যেটা প্যারাডাইস চৌমুহনী থেকে রাধানগরের এটু অবধি, আর আরেকটা হয়েছে যে পোস্ট অফিস চৌমুহনী থেকে কামান চৌমুহনী অবধি সকাল বিকাল 2 ঘন্টা করে সে রুট বন্ধ, মানে ইলেকট্রনিক রিক্সার জন্য, মানে টমটমের জন্য ভিআইপি রুটে। তো দেখা গেছে যে ইলেকট্রিক অটোর যে আছে ব্যবসায়ী আছে, এই টাইমটাতে ব্যবসা করে, কিন্তু তারা যদি এই সময়টা যদি গাড়ি বন্ধই থাকে, তো তারা কী করে তারা জীবিকা নির্ভর করবে? এই ব্যাপারে আমরা সমস্ত শ্রমিক ভাইয়েরা আমাদের ইউনিয়নের সঙ্গে সম্পর্ক করছে, সবাই এসে বলতেছে এটার জন্য এই ব্যাপারটাতে প্রবলেম হচ্ছে। তো তা নিয়ে আমাদের সংগঠন সেটা নিয়ে এসে বসলো, আলোচনা ক্রমে আজকে ট্রান্সপোর্ট সেক্রেটারির কাছে আমরা 5 দফা দাবি নিয়ে আমরা একটা ডেপুটেশন দিই। এর মধ্যে আছে আমরা রাখছি সরকারের কাছে যেটা, যে দেখা যাচ্ছে পোস্ট অফিস চৌমুহনী থেকে কামান চৌমুহনী অবধি যে ফুটপাত, ফুটপাথ তো একটা আছে মানুষের আসা যাওয়া করার জন্য, ফুটপাথ ছেড়ে দিয়ে রাস্তার মধ্যে মানে রোডের মধ্যে দেখা গেছে কাপড়ের দোকান, বিভিন্ন দোকান বসে আছে, রোডের মধ্যে বসে আছে। হ্যাঁ, তো সে বলছি যদি রোডটা যদি ক্লিয়ার করে তাহলে তো আমাদের এই রিক্সা বন্ধ করার কোনো প্রশ্নই ওঠে না। এটি একটা পয়েন্ট আমাদের আছে। আর একটা বিষয় হলো, দেখা যাচ্ছে বারবার মানে আমরা সরকারকে ইন্টিমেশন দিয়েছি যে ইলেকট্রিক যে অটোগুলা যাতে সেল করা না, বিক্রি করতে যাতে না করতে পারে, রেজিস্ট্রেশন যাতে না দেওয়া হয় সরকারের থেকে আর কি। এটা আমরা মডেল অ্যাপ্রুভাল দেওয়া হচ্ছে, আপনারাও জানেন আমরা কয়েকবার আন্দোলন করেছি সেটা ডিপার্টমেন্টের সামনে, যাতে মডেল অ্যাপ্রুভাল না দেওয়া হয়। তারপরে বাজাজ একটা কোম্পানিকে মডেল অ্যাপ্রুভাল দেওয়ার পরে আজকে শুধু আগরতলা শহরে নয়, সারা ত্রিপুরা রাজ্যে একটা অস্থির পরিবেশ হয়ে আছে। এত হারে গাড়ি বাড়ছে, আগের যে পুরোনো গাড়িগুলো মানে যা আছে, ম্যাজিক আছে, ম্যাক্স আছে, এগুলো তাদের ব্যবসা পুরোদমে বন্ধ হয়ে গেছে বলতে গেলে চলে। কেন একটা কমলপুর থেকে দেখবেন একটা আমবাসা, এত বড় লম্বা রোড, একটা ইলেকট্রিক অটো উপর তিন চারজন প্যাসেঞ্জার নিয়ে চলে আসে। তো ওই যে বাইরের ভিতরে ম্যাক্স ম্যাজিক সে গাড়িগুলো চলছে না, বসে আছে, তার জন্য একটা নিজেদের মধ্যে একটা প্রত্যেক দিন একটা লড়াই হচ্ছে, মারপিট হচ্ছে। তা নিয়ে বিভিন্ন সময় আমরা সরকারের কাছে আমরা দাবি রেখেছি, ঠিক, যে ইলেকট্রিক অটো যেগুলো আছে এখন সেল বন্ধ রাখার জন্য, মানে রেজিস্ট্রেশন যাতে সরকার যাতে আমাদের মানে না দেয় তাদেরকে। এটা এসে আমরা বারবার আমরা বলার পরেও কন্টিনিউয়াস, হ্যাঁ, রেজিস্ট্রেশন দিয়ে যাচ্ছে সারা ত্রিপুরা রাজ্যে। তো সরকার বলছে যে আগরতলা শহরে বন্ধ, মানে সদরে বন্ধ, সেটা বললে পরে সদরে বন্ধ, তারপরও দেখা যাচ্ছে কি 3 মাস বা 4 মাস পরে পরে আবার একসঙ্গে বহুতগুলা গাড়ির এক লগে রেজিস্ট্রেশন দিচ্ছে। কিছুদিন আগে আমরা জিজ্ঞেস করলাম যে 82টা গাড়ি দেখলাম একসঙ্গে, বাজাজে 82টা গাড়ির একসঙ্গে রেজিস্ট্রেশন দিয়ে দিয়েছে। বলো তারা গাড়ি কিনে ফেলেছে, কোর্টে তারা কেস করেছিল, তারা তার জন্য এইরকম হয়েছে, বিভিন্ন কথা বলে। তো কোর্ট যদি পারমিশন দেয়, পারমিশন দেওয়ার আগে বা সরকার ডিপার্টমেন্টের সঙ্গে কথা কওয়ার আগে সেল কীভাবে করে একটা ইয়ে তো, বা সেল করে ফেলেছে তাদেরকে দিয়ে দিচ্ছে, সেটা বাহানা করে বারবার আগরতলা শহরও এইভাবে পারমিট দেওয়া হচ্ছে, মানে রেজিস্ট্রেশন দেওয়া হচ্ছে। তো সরকার জাম, মানে জাম সৃষ্টি করা হচ্ছে আগরতলা শহরে। তো সেটা দায়ী আমি টোটালি আমি সরকারকে বলবো, কেন দেওয়া হচ্ছে? যদি বন্ধ করা দেওয়া হয় তাহলে আর এটা যানজট হবে না। রিকোয়েস্ট করছি, এখন আবার রিকোয়েস্ট করছি যাতে রেজিস্ট্রেশন না দেওয়া হয়। আর আরেক বিষয় হলো যে ফিটনেসের ক্ষেত্রে বিভিন্ন স্টেটে ফিটনেস 50 টাকা পার ডে যে 50 টাকাটা বন্ধ করা হয়েছে, অনেক আগেই বন্ধ করে দিয়েছে। আর সরকার একটা মানে এর বিষয় হলো, বিগত 5 বছর পর্যন্ত মিনিস্টার থাকাকালীন আমরা বারবার ডেপুটেশন দিয়েছিলাম। উনি বলেছে যে ফিটনেসের ফাইনটা উইথড্র করবে, ওই সময় ক্যাবিনেটও উঠিয়েছিল। তারপর আজকে অবধি, এখন অবধি এটা সুরাহা হয়নি। ফিটনেস ফাইনটা যে পার ডে 50 টাকা, এটা উইথড্র করা হয়নি। দেখা যাচ্ছে গভর্নমেন্টের যে আরবান গাড়ি আছে, পিআরটিসি, তাদেরকেও বহুত বছর ধরে তাদেরকেও ফিটনেস নেই, সরকারি গাড়ি চলছে। এটা আজকে আমি সাহেবের সঙ্গে কথা বললাম যে শুধু পাবলিক নয়, সরকারি গাড়িও ফিটনেস ছাড়া চলছে। যে একটা accident.
Bureau report, Asian Times. এদিন ডেপুটেশন প্রদানকালে প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন নর্থ ইস্ট প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের প্রভারী অসীম দত্ত, সাথে ছিলেন ত্রিপুরা ই-রিক্সা শ্রমিক সংঘের রাজ্য কমিটির সেক্রেটারি খোকন ঘোষ, পশ্চিম জেলার সেক্রেটারি লিটন পাল সহ অন্যান্য সদস্যরা। Bureau report, Asian Times.